আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত সোনামুখীর হাটে। এই হাটটির অবস্থান হচ্ছে কাজীপুর সিরাজগঞ্জ। তো এই হাটটি বসে থাকে প্রতি রবিবার বেলা বারোটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত। তো হাটের হাসিল হচ্ছে গরু প্রতি পাঁচশো টাকা। তো আপনাদেরকে কিছু হাড্ডিসার গাভি গরুর দাম জানানোর চেষ্টা করব এই হাট থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বেড়ে কত যাইতেছেন? ছেষট্টি হাজার টাকা। দাম দর কি বলছে?
হ্যাঁ, দাম কোথায়?
কত? পঁচপান্ন বলতেছে। ধন্যবাদ। দর্শক, হাড্ডিসার গাভি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাই এটা কত চাইতেছেন? বাষট্টি হাজার টাকা চাওয়া। দাম দর কি বলতেছে?
দাম করতেছে পঁচল্লিশ ছয়চল্লিশ।
পঁচল্লিশ ছয়চল্লিশ। দর্শক, হাড্ডিসার গাভি গরুর দাম দর জানাইতেছি সোনামুখীর হাট থেকে। এটা কত চান?
ভাই দাম চাওয়া বাষট্টি।
বা বাষট্টি হাজার চাওয়া। দাম দর বলতেছে না?
কইতেছে
কত বলতেছে?
আটচল্লিশ পর্যন্ত কইছে ভাই।
আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত বলছে। দর্শক, হাড্ডিসার গাভি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি সোনামুখীর হাট থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কত চাইতেছেন মুরব্বী?
দাম চাইতেছি বাষট্টি।
বাষট্টি হাজার। হ্যাঁ। দাম দর কি দিতেছে?
দাম যার দিতেছে আটচল্লিশ উনপঞ্চাশ কয়,
আটচল্লিশ উনপঞ্চাশ। দাম কি কম নাকি? কম, বাজার কম, বাজার একটু কম।
বাজার কম।
দর্শক, এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি হলো গা আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকা। দাম বলতেছে কত?
তিরিশ, একত্রিশ।
তিরিশ একত্রিশ। হাড্ডিসার গাভি গরু। দর্শক, ভাই আপনি একটু কত চাইতেছেন?
ভাই চাওয়া ছয়চল্লিশ ভাই, গাড়া গুড়ক নাই ভাই, বেচা কেনা নাই।
ছয়চল্লিশ হাজার না? কাস্টমার দাম বলতেছে না?
দাম কয় ভাই?
কত?
ছত্রিশ সাঁত্রিশ কোনো দাম কয়।
ছত্রিশ সাঁত্রিশ। ধন্যবাদ। দর্শক, হাড্ডিসার গাভি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। কত চাইতেছেন?
চাষি বিয়াল্লিশ
বিয়াল্লিশ। দাম দর কি বলছে কিছু?
বলছি তো,
কত বলতেছে?
তিরিশ।
তিরিশ। ধন্যবাদ। দর্শক, এটা কত চাইতেছেন?
দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার না? দাম দর বলতেছে না?
হ্যাঁ,
কত বলতেছে?
পঞ্চাশ একান্ন সাড়ে একান্ন।
পঞ্চাশ একান্ন দাম বলতেছে। ধন্যবাদ। কাকা এটা আপনার? এটা চান কত? গাব আছে নাকি?
না গাছ
পেট দেখে তো বোঝা যায় গাব আছে। কত চাইতেছেন এটা?
চাইতেছি পঁচল্লিশ।
দাম দর বলছে
বলে সাঁত্রিশ আট।
সাঁত্রিশ আটত্রিশ। চাও কত? আটান্ন না? দাম দর কি বলছে?
বলছে
কত বলতেছে? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ না? ধন্যবাদ। দর্শক, আট দেশের গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছে। আপনার এটা কার? এটা কত চান? এটা চাওয়া কত?
দাম দাম আসে আসে
হ্যাঁ, আশি হাজার টাকা চাওয়া। দাম দর কি বলছে?
ঠিক আছে, মেলা মেলা ঘুরেছে
কত বলতেছে?
ষাট কোটি পর্যন্ত করেছে।
ষাট পঁয়ষট্টি পর্যন্ত বলতেছে। ধন্যবাদ। দর্শক, হাড্ডিসার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এটা গাভী বাচ্চা নিচ্ছেন? হ্যাঁ, আজ দুধ ছাড়ে নাই?
না ভাই, এত ছোট করে
গাভী বাচ্চা কত চাইতেছেন?
এটা কিনে না হয়েছে, আমি কত যে নিল করে না।
ও, এই গাড়ি বাছুর দাম বলতে পারতেছে না।
কোন গাড়ি বাসু এই গাড়ি দেখি।
হাড্ডিসার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। প্রতিনিয়ত গরুর বাজার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কাকা কোনটা কত চাইতেছেন?
এটা দিলাম পঞ্চাশ, ওটা সাতচল্লিশ আছে।
আর ওটা পঞ্চাশ সাতচল্লিশ। হ্যাঁ, দাম দর কোনটা কত বলতেছে বাবা?
হ্যাঁ, ওটা আটত্রিশ কইতেছে।
আটত্রিশ।
হুম, চল্লিশ কয়।
আর এটা চল্লিশ কয়। হাড্ডিসার গাভী গরুর দাম তো জানানোর চেষ্টা করতেছি সোনামুখীর হাট থেকে। কত চাইতেছেন? কত চান কত? হ্যাঁ, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি।
গাব আছে? দাম দরকে বলছে বাবা?
হ্যাঁ,
দাম দরকে বলছে?
কয় তো পঞ্চাশ বাহান্ন।
কত বলতেছেন? পঞ্চাশ বাউন্ন। দর্শক, হাড্ডিসার গাভি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি সোনামুখীর হাট থেকে। কত চাইতেছেন এটা? চাওয়া কত? বাউন্ন হাজার টাকা চাওয়া। দর্শক যেভাবে করলেন ক্যামেরা ম্যামেরা তো ভেঙে ফেলাইছিলেন। হাড্ডিসার গাভি গরুর দাম তো জানানোর চেষ্টা করতেছি সোনামুখীর হাট থেকে। দর্শক এই দুটা গাভীর দাম আপনাদের জানানোর চেষ্টা করি। কোনটা কত চাইছেন ভাই?
এটা সব পঁয়ষট্টি ভাই, ওটা সব ছাপ্পান্ন,
পঁয়ষট্টি। ওটা কোনটা কত বলতেছে একটু বলেন।
এটা পঞ্চাশ কয়,
এটা পঞ্চাশ বলতেছে, আর ওটা
এটা পঁচল্লিশ ছয়চল্লিশ।
পঁচল্লিশ ছয়চল্লিশ। ধন্যবাদ দর্শক। এই আটটির ছবিটা নেই। চাওয়া কত ভাই?
চাও বাষট্টি, পঞ্চাশ হলে বেশ, আটচল্লিশ কইতেছে,
তো মেলা ডিফারেন্ট। আর দুই এক হাজার হলে ছাড়াই দেবেন না? আটচল্লিশ বলতেছে।
আটচল্লিশ বলতেছে।
ধন্যবাদ। কাকাগুলো আপনার কয়টা আনছেন?
আনছি তো চারটে,
এখানে তিনটা দেয়, তিনটা তিনটা কোনটা কত চাইতেছেন?
হ্যাঁ আটচল্লিশ আটচল্লিশ পঁচপান্ন
এটা আটচল্লিশ, এটা আটচল্লিশ, এটা পঁচপান্ন।
পঁচপান্ন। হ্যাঁ,
ধন্যবাদ। দাম দর কি বলছে?
দাম কয় চল্লিশ একচল্লিশ,
এটা চল্লিশ একচল্লিশ, এটা পঁচপান্নটা,
এটা পঁচল্লিশ।
এটা পঁচল্লিশ বলে। ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।